Guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি পরিষ্কার করব আমার ঘরের কিছু জিনিস যেগুলো খুব নোংরা হয়েছে। তো সেগুলোর ভেতরে এই যে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো ড্রেসিং টেবিলটার কি অবস্থা করে রেখে দিয়েছে। তারপরে দেখো টিভিটা আর এই আলমারিটা, এটাকে একটু পরিষ্কার করব। দেখতে পাচ্ছ জামা কাপড়গুলোর অবস্থা দেখো। আর এই যে আমার পুত্র, এই যে আমার পুত্র, তো ওই এরকম আবর্জনা করে ঘর বাড়ি আমার। এটাকে পরিষ্কার করতে হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পেছনটাতে দেখতে পাচ্ছ পাশে একটা বাড়ি আছে, তো ওদের জানলাটা আমাদের জানলাটা পুরো একদম সোজাসুজি বলে না সবসময় দেখা যায়। তবে পর্দা আছে, পর্দা দেওয়ার পর গরম লাগে বলে এই জন্য আমি এইভাবে দিয়ে রেখে দিয়েছি। আর আমার ছেলে ওই জায়গাটা খেলা করে, দেখতে পাচ্ছ, দেখো কি অবস্থা করে রেখে দিয়েছে। ও খেলা করে, একা একাই থাকে, ওখানে খেলা করে, আবার ওখানে রাখে, আবার গুছিয়েও রাখে, বললে তো লাভ নেই, গুছিয়েও রাখে। তাই তো বাবা, তাহলে গুছিয়ে ফেলো তুমি তোমারগুলো। তো গাইস আমি এটাকে আগে পরিষ্কার করবো। দেখো খাতাগুলোকে, খাতা শেষ,
হ্যাঁ,
এটা কেন খাতাগুলো এক জায়গায় রাখো। খাতাগুলো লাগবে না, দাও তাহলে খাতাগুলো।
এটা আমার
খুব নোংরা,
খুব নোংরা। মা শেষ হয়ে যাচ্ছে।
কতটা নোংরা জল বেরিয়েছে। আর এই জায়গাটা একটু সাদা সাদা হয়ে রয়েছে, এটা শুকিয়ে গেলে এটা আমার নিচটাকে তো মুছলাম না, নিচটাকে একটু মুছে নিই ততক্ষণে। তো আমার ড্রেসিং টেবিলটা এমনি মোছা হয়ে গেছে। বাচ্চা থাকলে ঘর বাড়ি তো নোংরা হবে। আমার একটা কমপ্লিট হয়েছে। তো একটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দিয়েছি আয়নাটা, ব্যাস। এবারে টিভিটাকে পরিষ্কার করব। তো এবার টিভিটাকে পরিষ্কার করব তো শুকনো ন্যাকড়া দিয়ে, কারণ কারেন্ট চলছে।
টিভিটা পরিষ্কার করে এতটা নোংরা জল বেরিয়েছে। টিভিটা পরিষ্কার করা হয়ে গেছে, টিভিটা বন্ধ করে দিয়েছি অ্যাকচুয়ালি, কারণ জল দিয়েছিলাম একটু ভেতরে সার্ফে দিয়েছিলাম, একটু ক্লিন দিয়েছিলাম, দিয়ে মিশিয়ে একবারে পরিষ্কার করলাম। এবারে এর কভারটা দিয়ে দেবো, ততক্ষণে তোমাদের দেখাচ্ছি। আমার ছেলের যা খেলনার জায়গাটা দেখো কি সুন্দর করে ও গুছিয়ে নিয়েছে, গুছিয়ে পা তোলাচ্ছে। এইবার আমি আলমারিটা একটু মুছবো জাস্ট, ততক্ষণ আমি মুছে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখন কেমন আছে, দেখো কাজগুলো একটু ময়লা পড়েছে, জাস্ট এটাকে পরিষ্কার করলে আমার হয়ে যাবে। তো এবারে চাদরটা, টেবিল ক্লথটা, সরি টেবিল ক্লথটা কেটে দেবো। আমার ছেলের যা খেলনার জায়গাটা দেখো কি সুন্দর করে ও গুছিয়ে নিয়েছে, গুছিয়ে পা তোলাচ্ছে। এইবার আমি আলমারিটা একটু মুছবো জাস্ট, ততক্ষণ আমি মুছে নিই। তোমরা দেখতে পাচ্ছ এখন কেমন আছে, দেখো কাজগুলো একটু ময়লা পড়েছে, জাস্ট এটাকে পরিষ্কার করলে আমার হয়ে যাবে। তো গাইস আমার আলমারিটা পরিষ্কার করা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, দেখো কাজটা পরিষ্কার হয়ে গেছে। দেখো আমার ছেলে খেলা করছে। তো এবার আমি ফ্রিজটা পরিষ্কার করবো, তোমাদের দেখাবো। এটা তোমরা দেখতে পাচ্ছ আমার ফ্রিজের গায়ে দেখো অনেকটা ময়লা পড়েছে, এবার জাস্ট এটাকে ক্লিন করব, শুধু মুছলেই হয়ে যাবে। গাইস আমার ফ্রিজটাও মোছা হয়ে গেছে, দেখো পরিষ্কার করে মুছে নিয়েছি, গ্যাসটা ওখানটা মুছে নিয়েছি। এবার একটু রচনা করব। গাইস সেইখানে আমার ছেলে অনেক সময় খেলা করে, দেখো জায়গাটা, এটা আমাদের একটু ঝুল বারান্দা আর কি। এখন নাইটিটাকে নাকটাকে শুকিয়ে গেছে, ব্যাস চাদরটা শুকিয়ে গেছে। দেখো আমাদের বাইরেটা এরকম, এখানে কাজ হচ্ছে বিল্ডিংয়ে। দেখো ঘেমে গেছি একদম, মানে রসনা পরে করব, এগুলোকে গোছাবো, গোছানোর পরে এখানটা একটু ফিনাইল দিয়ে জল দিয়ে ধুইয়ে দেবো। ওখানে আমার ছেলে এখানে খেলা করে, তো ওই জন্য দেওয়ার পরে এটা গুছিয়ে নিই ততক্ষণ, তারপর তোমাদের দেখাচ্ছি। গাইস আমার এগুলো গোছানো হয়ে গেছে, এবারে এগুলোকে এখানটায় রাখবো। দেখো এখানটায় আমার জিনিসপত্র থাকে।
করছি। গাইস, আমি জল নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি ফিনাইল লেমনটা। আমি বারান্দায় চলে এসেছি। তো এবারে বারান্দায় আমি এখানে জল ঢেলে দেবো, এখানটা দিয়ে জলটা বেরিয়ে যায়। তো সব জল ওখান থেকে বেরিয়ে চলে যাবে। আর ফিনাইলের গন্ধটাকে আমার ছেলে খেলা করে শুকিয়ে গেলে। গাইস দেখো আমি রসনা করে নিয়ে চলে এসেছি, যা গরম। তো আমার কাজ কমপ্লিট আছে, রান্না বান্না হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। বাবা খেয়ে নাও। তো গাইস আমি একটু রসনা খেয়ে নিই, খুব গরম। বাবা খেয়ে নাও, আমার বাবা। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.